একাধিক ব্যাংক থেকে ওরিয়ন গ্রুপের নেওয়া বিপুল পরিমাণ ঋণ পরিশোধে যেন অনীহা গ্রুপটির কর্ণধার ওবায়দুল করিম ও তার পরিবারের সদস্যদের। বাংলাদেশ ব্যাংক বরাবর তাগাদা সত্ত্বেও খেলাপি ঋণ পুনঃতফসিল সুবিধার আওতায় নিয়মিত করা হয়নি। বিশেষ ছাড়ে খেলাপি ঋণ পুনঃতফসিলের সুবিধা দেওয়া হলেও বিষয়টি গায়েই মাখেননি গত সরকারের আশীর্বাদ পুষ্ট এই ব্যবসায়ী। ওরিয়েন্টাল ব্যাংকের অর্থ লোপাট নিয়ে ২০০৭-৮ সালের মামলাগুলোর কয়েকটি তার সাজা হলেও নানান কৌশলে প্রভাব খাটিয়ে সেই সাজা থেকে বারবারই পার পেয়ে গেছেন তারা। এই পার পেয়ে যাওয়া যেন তাকে আরও বেপরোয়া করে তোলে। আর এ কারণেই বিভিন্ন ব্যাংকে সাধারণ গ্রাহকের গচ্ছিত আমানতের টাকা ঋণ নিয়েও তা পরিশোধ করেননি। জানা যায়, রেজিস্ট্রিভুক্ত ওরিয়ন গ্রুপের ৩৩টি কোম্পানির মধ্যে ২৪টির নামে ব্যাংক ঋণ পাওয়া গেছে ১১,৪৭০ কোটি ৬০ লাখ টাকা। এর মধ্যে ১২ কোটি কোম্পানির নামেই নেওয়া হয়েছে ৭,৩৩৯ কোটি ৬০ লাখ টাকা। এর মধ্যে খেলাপি হয়ে পড়া এই ঋণের পরিমাণ ১,২৩৯ কোটি ৬৫ লাখ টাকা। অবশিষ্ট ৪,১৩১ কোটি টাকা নিয়মিত ঋণ রয়েছে আরও ১২টি কোম্পানির নামে। এই ঋণও নিয়মিত করা হয়েছে ২০১২ সালে বাংলাদেশ ব্যাংকের দেওয়া বিশেষ সুবিধার আওতায়। বিতর্কিত ওই বিশেষ সুবিধা হল মোট অনিয়মিত ঋণের ২.৫% নগদ পরিশোধ করা সাপেক্ষে অনিয়মিত বা খেলাপি ঋণ পুনঃতফসিল করে নেয়া। সর্বশেষ ৩১ জুলাই ২০২৪ সালের হালনাগাদ তথ্যে দেখা গেছে, সবচেয়ে বেশি ঋণ ও খেলাপির পরিমাণ রয়েছে ওরিয়ন অয়েল অ্যান্ড শিপিং এর নামে। এই কোম্পানির মোট ঋণ ২,৭৭১ কোটি টাকা এবং এর মধ্যে খেলাপি ৫৩২ কোটি টাকা। দ্বিতীয় সর্বোচ্চ খেলাপি ঋণ ওরিয়ন পাওয়ার ইউনিট ২ ঢাকা লিমিটেডের নামে। এই কোম্পানির নামে ১,০৭৬ কোটি টাকা ঋণ নেওয়া হয়েছে, যার মধ্যে ৪৫২ কোটি টাকার খেলাপি। তৃতীয় সর্বোচ্চ খেলাপি ঋণ ওরিয়ন গ্যাস লিমিটেডের নামে। এই কোম্পানির নামে ৪৯১ কোটি টাকার ঋণের মধ্যে ১১০ কোটি টাকাই খেলাপি। বড় অঙ্কের খেলাপি ঋণের মধ্যে আরও রয়েছে পুঁজিবাজারে তালিকাভুক্ত প্রতিষ্ঠান ওরিয়ন ইনফিউশন লিমিটেড। এই কোম্পানির মোট ৩৫৯ কোটি টাকা ঋণের ৯০ কোটি খেলাপি। এছাড়া পটুয়াখালীর বাউফলে ওরিয়ন গ্রুপের সাবসিডিয়ারি প্রতিষ্ঠান এনারগন রিনিউয়েবলস নামে সৌরবিদ্যুৎ প্রকল্পের বিপরীতে ঋণের পরিমাণ ১,৩০৬ কোটি টাকা। এই ঋণের মধ্যে ৭ কোটি ৬২ লাখ টাকা খেলাপি হয়ে পড়েছে। হালনাগাদ তথ্যে আরও জানা গেছে, ওরিয়ন পাওয়ার রূপসা লিমিটেডের ৬২৫ কোটি টাকা ঋণের মধ্যে খেলাপি ২৬ কোটি টাকা। ওরিয়ন নিট টেক্সটাইল লিমিটেডের নামে ২৩০ কোটি টাকা ঋণ রয়েছে এবং এর মধ্যে ১৪ কোটি টাকা খেলাপি। ডিজিটাল পাওয়ার অ্যান্ড অ্যাসোসিয়েটস লিমিটেডের নামে ঋণ রয়েছে ৩৪০ কোটি টাকা এবং এই ঋণের ২ কোটি ৮৭ লাখ টাকা খেলাপি।
ওরিয়নের সাবসিডিয়ারি প্রতিষ্ঠান কার্গো মেরিটাইম লিমিটেডের মোট ২ কোটি ৬০ লাখ টাকা ঋণের পুরোটাই খেলাপি হয়ে পড়েছে। স্টার অ্যাসোসিয়েটস নামে অপর একটি সাবসিডিয়ারি কোম্পানির ২০ কোটি টাকা ঋণের মধ্যে ১ কোটি ৫০ লাখ টাকা খেলাপি। এছাড়া ওরিয়নের subsidiary company Das Bangla power and associates লিমিটেডের মোট ১০২ কোটি টাকা ঋণের ৫৫ লাখ টাকা এবং ওরিয়ন ফুডওয়্যার লিমিটেডের নামে ১৭ কোটি টাকা ঋণের ৫১ লাখ টাকা খেলাপি রয়েছে। বর্তমানে ওরিয়ন গ্রুপের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন ওবায়দুল করিম এবং ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্ব রয়েছেন তার ছেলে সালমান ওবায়দুল করিম। এই গ্রুপের বিভিন্ন কোম্পানিতে পরিচালক হিসেবে রয়েছেন ওবায়দুল করিমের স্ত্রী আরজুদা করিম, দুই কন্যা জেরিন করিম ও নুসরাত করিম। ২০০৭ সালের মামলায় দুর্নীতি দমন কমিশন এই পরিবারের সদস্যদের বিরুদ্ধে ব্যাংক থেকে ঋণ নিয়ে বিদেশে পাচারের অভিযোগ তদন্ত করে আসছিল। বিভিন্ন সময়ে প্রভাব খাটিয়ে সেই তদন্ত কার্যক্রম ফ্রিজ করে রাখেন তারা। তদন্তে দুদক এই পরিবারের বিরুদ্ধে পাচার করা অর্থে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে ব্যবসা গড়ে তোলার অভিযোগের সত্যতা পায় বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।